কথা না বলে আল্লাহ রাব্বুল আলামিনের যে সৌন্দর্য, নয়নাভিরাম দৃশ্য, এগুলো দেখে, এগুলো দেখলে আপনার প্র্যাকটিক্যাল নলেজ অর্জন হবে, আপনার ইমানের ভিত্তিটা মজবুত হবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন সৌন্দর্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। মক্কা শহরে
मस्जिद
मस्जिद अली, ये मस्जिद अली है, मुश्किल में आराम से जाएगा।
আমরা স্লো, হ্যাঁ
इस तरफ में मजरा है,
ওকে ওকে আমরা বাম পাশে দেখি মসজিদ আলী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফে এসেছিলেন মানুষদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য।
এই যে সামনে
মসজিদে আলী,
ওই দেখা যাচ্ছে,
बाग
না না এই যে বাম পাশে এবং আদালতে আলীও বলা হয়।
ওই এই যে বাম পাশে, ওই যে
এই যে বাম পাশে মসজিদ। আমরা
আল্লাহ
যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে কোনো গাড়ি এখানে আপনার পার্কিং পার্কিং এখানে করতে পারে না, যেহেতু আপনার এখানে দাঁড়ানো নিষেধ রয়েছে, গাফেল মামনু এখানে নিষেধ, আপনার এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। তা আমরা হ্যাঁ, এই যে আমরা শুনেছি স্লো স্লো, হ্যাঁ গেলেন আদ্দাস নামের একজন ব্যক্তি তার আঙ্গুরের বাগান থেকে এক গ্লাস একেবারে রস, ইনস্ট্যান্ট সে রস করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে তুলে দিয়েছিলেন।
बाग है पूरा।
এই যে ডান সাইডটাতে হযরতে আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা এই যে এই সাইডটাতে ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঙ্গুরের রস দিয়েছিলেন। আমরা আস্তে আস্তে মসজিদ মসজিদ মুহাম্মদ
हाँ, आगे आ रहा है। हाँ, मस्जिद मोहम्मद वो पूरी बारी का घर है ऊपर जो।
সামনে আছে সেই
হাদা বাস বাস পার্কিং।
तो नहीं, पार्किंग नहीं है, गाड़ी रोकेगा, स्लो करेगा, मुश्किल नहीं है, उतार नहीं सकता है।
তুম তুম দেখো দেখো।
না, এই
उतार कोई नहीं उतार रहा भाई, सब गाड़ियों के अंदर है बैठे हुए। ये लोग पैदल आ रहे हैं, पीछे छोटी गाड़ियां खड़ी करके पैदल आने वाले, वो सब बसों के अंदर है आदमी, किसी ने उतारा नहीं है, स्लो स्लो सब जा रहे हैं।
হ্যাঁ হাজী সাহেবরা, আসলে আমরা আমি রিকোয়েস্ট করছিলাম ড্রাইভারকে দাঁড়ানোর জন্য।
ये छोटे गाड़ी, छोटा गाड़ी कार पे आए हुए हैं, पैदल आ रहे हैं।
এই যে হাজী সাহেবকে দেখছেন, এরা অনেক দূরে বাস পার্কিং করে এরা এসেছে। আর যারা ছোট ছোট নোহা গাড়ির মতো বা ছোট ছোট মাইক্রোতে এসেছে, এরা এখানে দাঁড়াতে পারছে। তো আমরা এই জায়গাটাতে আমাদের লক্ষ্য করি, আমরা ডান সাইডটাতে তাকাই।
ये बुरी बारी
বুড়ির বাড়ির কথা আপনারা শুনেছেন।
এইটা আছে
কোন বাড়ি, কোন বাড়ি?
এই যে এই এই জায়গাটাতে উপরে এই যে ছোট্ট ছোট্ট করে ঘেরা, এই এই যারা ভাইরা এখানে দাঁড়িয়েছে এরা প্রাইভেটে এসেছে, এই জন্য এখানে নামতে পেরেছে। আপনারা সবাই লক্ষ্য করেন, এই যে কয়েকজন হাজি দাঁড়ানো, ঠিক ওই জায়গাটাতে বুড়ির ঘর ছিল। সম্মানিত হাজি সাহেবরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই জায়গাটাতে আপনারা লক্ষ্য করেন যে জায়গাটাতে ওই যে হাজী সাহেবরা দাঁড়িয়ে আছে, ছোট্ট পাথরের উপরে পাথর দিয়ে গাঁথা একটা কিচেন রুম ছিল বুড়ির, মানে আর একটা রান্নাঘর আর একটা বুড়ির থাকার জন্য বসবাস ছিল।
ওই যে সে মসজিদ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে রাস্তা দিয়ে মা একটা কালো বোরকা পরা মেয়ে আসছে, কয়েকটা পাঞ্জাবি পরা, এই রাস্তা দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন। এবং একটু সামনে কয়েক গজ সামনে একটা মসজিদ, মসজিদে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মসজিদেই মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য আসতেন। তো এখানে আসার পথে এই যে আমরা শুনি, যদিও এটার ব্যাপারে অনেক ইখতিলাফ রয়েছে, মতভেদ রয়েছে, বুড়ি বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাটা বিছিয়ে রাখতেন। এবং একটা গাছের জন্য আমরা দেখতে পাচ্ছি না
একটু আগে দিতে একটু আগে দিতে পাথরটা দেখি।
আছে, ওই দেখেন কোনো প্রোটেক্ট
কি আসতে প্লিজ।
প্রোটেকশন ছাড়াই দুইটা পাথর ওই যে দেখেন মসজিদের উপরে। এইটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রজনীতে তাহাজ্জুদের জন্য আসছিলেন, এমন সময় দেখে পাথর দুইটা গড়ায় পড়ছে।
কই দেখছো আঙ্কেল?
হ্যাঁ,
বাসটি একটু সামনে নিতে পারেন, পাথর দেখা যায়।
থোড়া সামনে যাও ভাই সাহেব, থোড়া সামনে, থোড়া সামনে।
ভাই
এই যে এই যে দুইটা পাথর, ওই যে
এই স্লো
এলো মসজিদ, আহা
ওই দেখেন সামান্য একটা পাথরের প্রোটেকশনে দেওয়া।
স্লো।
হ্যাঁ সেই
এই যে মসজিদে, এই মসজিদে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন, মসজিদে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আরে আমরা কত মসজিদ থাকি রে ভাই।
আর দুইটা দুইটা পাথর দেখেন, কোনো প্রোটেকশন নাই, নিচে সামান্য একটা পাথর কিভাবে দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এইটা আপনি ওখানে বা ঠেকিয়ে দেন, যদি ওইটা গোড়ায় আসতো মসজিদটা মসজিদটা ভেঙে যেত। এই জন্য রাসূলের চোদ্দ শত বছর আগে থেকে কোনো প্রোটেকশন ছাড়াই পাথর দুইটা ওখানে দাঁড়িয়ে আছে। আপনারা এই নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন দেখতে বলেছেন।
आएगा आएगा, मुश्किल नहीं आएगा।
আমি ড্রাইভারকে রিকোয়েস্ট করেছি আরো একবার আসবে ইনশাল্লাহ। আপনারা একটু বসেন, আমি আরো একবার আপনাদের জন্য রিকোয়েস্ট করছি, উনি আবারও আসবে। এইভাবে আমরা তখন আবারও দেখব।
दो बार आएगा, इधर जाएगा फिर वापसी आएगा, इधर मुश्किल नहीं।
সম্মানিত হাজী সাহেবরা, পৃথিবীতে অনুভূতি অনুভূতি শক্তি ভিতরে জাগ্রত করা। আপনি আমি এসেছি এসিওয়ালা এসিওয়ালা বাংলাদেশের গ্রিন লাইন হাই কোয়ালিটি সম্পন্ন যে বাসগুলি রয়েছে, এরকম একটা বাসে করে মক্কা নগরী থেকে এসেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমির উত্তপ্ত বালুকাময় প্রান্তরে পাহাড়িয়া টিলা এইগুলোকে ওভারটেক করে প্রচন্ড হট টেম্পারেচার, প্রচুর গরমের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাথরটা এবার সামনের দিক দিয়ে খেয়াল করে দেখেন, এই যে একটা বড় পাথর আর একটা ছোট পাথর।
पत्थर देखें, पत्थर देखना।
ওই যে রাসূল বলেছেন, আল্লাহ এটা যদি আবহাওয়া জনিত কারণে অথবা শয়তানের যারা চক্রান্তকারী তারা যদি আমার এই ছোট্ট মসজিদকে ভেঙে ফেলতে চায়, আপনি পাথরকে আপনার কুদরতে ওখানে স্টপ করে দেন। রাসূল হাত তুলে দোয়া করলেন, পাথর ওখানে দাঁড়িয়ে গেল। ওইখানে ওইভাবে এত বড় পাথর থাকার কথা না, শুধু আল্লাহ রসুলের দোয়ার বরকতে এই পাথরটি, এই যে মসজিদে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। ওই যে আমার মুরব্বীরা ওখানে দাঁড়ানো, ওরা ছোট্ট গাড়িতে এসেছে, এই জন্য নামার সুযোগ পেয়েছে। এইটা হচ্ছে রাসূলের মসজিদের এরিয়া।
ये ये ऐसे लोगों की वजह से ममनू हुआ है। और देखो अभी ये दीवार गिर दीवार गिर सकता है नीचे, बाद में सबके लिए मुशाकिल बनता है।
মামনো আপনার মসজিদের গেট টোটাল ক্লোজ করে দেওয়া হয়েছে। একসময় আমরা নামাজ পড়েছি, এক সময় আমরা ওখানে সালাত আদায় করেছি, কিন্তু এখন টোটালি এই মসজিদটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর কাউকে ওখানে ঢুকতে দেওয়া হয় না।
কি ভিডিও করতেছি তুমি? ওই যে কি একটা করছিলাম আমি তো
मस्जिद अली। हाँ,
হাদা মসজিদ আলী। সম্মানিত হাজী সাহেবরা, এটাকে আদালতে আলীও বলা হয়। এই যে এইখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিচক্ষণ জ্ঞানের অধিকারী ছিলেন। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি হচ্ছে জ্ঞানের শহর, আর শহরের ঢোকার সে রাজ্যে প্রবেশের দরজা হলো হযরত আলী।
ये बाग था पुराना, हाँ, दास का बाग था जो।
হযরত আব্বাস। এই যে মসজিদে আলী দেখেছেন ডান সাইডে, আর বাম সাইডে হচ্ছে সে আব্বাসের আঙ্গুরের বাগান। এখানে এখনো ফলের গাছ আছে, দেখেন ওই যে দেখা যাচ্ছে এক একটা গাছে পর্যাপ্ত পরিমাণের ফল ধরেছে। তায়েফ শহরের মাটিতে প্রচুর বরকত, যেহেতু রাসূলের রক্ত ঝরেছে। আব্বাসের সেই আঙ্গুরের বাগান, এই যে আপনাকে মাজরা বলা হয়। আমরা আবার ঘুরে ড্রাইভার আবার আসবে ইনশাল্লাহ, আবার এখান দিয়ে আসবে আব্বাসের সেই ফ্রুটের গার্ডেন বাগান, আর যেখান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচন্ড ক্লান্ত অবস্থায় রাসূল যখন বিমর্ষ, সারা শরীর থেকে ব্লাড ঝরছে, একবার নয় তিনবার নয় দুইবার নয় তিনবার শরীর থেকে প্রচুর পরিমাণ ব্লিডিং হওয়ার কারণে, রক্তক্ষরণ হওয়ার কারণে রাসূল বেহুশ হয়ে পড়ে গিয়েছেন মরুভূমির উত্তপ্ত বালুকাময় প্রান্তরে। জুতা আটকে গিয়েছে, রক্ত রক্ত জমাট হয়ে রসুলের পায়ের জুতা আটকে গিয়েছে। এমতো অবস্থায় ক্ষুধার্ত, তিন দিন যাবৎ পেটে খাবার নাই, রসুল তাকাতে পারছে না। এমন সময় আদ্দাস তার আঙ্গুরের বাগান থেকে নিজের হাতে চিপড়িয়ে বড় এক গ্লাস আঙ্গুরের রস এনে আল্লাহ রসুলের মুখের কাছে ধরলেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা তৃপ্তি সহকারে পান করলেন, আদ্দাসের জন্য দোয়া করলেন। সেই বাগানটি আপনাদেরকে আরো সুন্দর করে দেখানোর জন্য আমরা আরো একবার আমরা সেখানে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের যে আজকের আমাদের আহমার আহমার বলা হয় সায়ার, আমরা যেটাতে আসি গাড়িকে সায়ারা বলা হয় আরবিতে, আহমার ড্রাইভারদেরকে বলা হয়। আজকের যিনি আমাদের ভাই পাকিস্তানি মুসলিম ভাই, উনি অত্যন্ত আন্তরিক, উনি আবার আমাদেরকে এই মাজরা বাগানের কাছে নিয়ে যাচ্ছে।
একটু স্লো যান, স্লো যান ভাই, ভাইজান একটু স্লো যান।
স্লো ভাই, ভাই Slow slow slow. এই যে আমরা কিন্তু সেই মাজরার এরিয়াতে আমরা চলে এসেছি। একটু ডান সাইডে আমরা লক্ষ্য করলে আমরা দেখতে পাবো। আমরা যদি এখানে নেমে ঘুরে ঘুরে দেখতে চাই তো আমরা ছোট্ট একটা লিমোজিন প্রাইভেট নিয়ে এখানে আসলে আমরা কিন্তু সেইভাবে খুব সুন্দরভাবে নেমে একটু লক্ষ্য করেন হাজী সাহেবরা, এই যে এই যে হচ্ছে সেই গাড়ি থেকে মনে হয় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছোট্ট ব্যারিকেড, ব্যারিকেডের পরে সেই বাগানটি, মাজরাটি, আপনার মাজরা বলা হয়, ক্ষেতকে মাজরা বলা হয়। এখানে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, খেজুর গাছে পর্যাপ্ত খেজুর ধরেছে।
ওই যে খেজুর গাছ, ওই যে খেজুর গাছ।
আমাদের দেশের মতন এক একটা গাছে দুই মনও খেজুর হয়, এমনও গাছ আছে। আপনাদেরকে মদিনায় নিয়ে সেই সেটার সম্মুখীন করব, সামনাসামনি করব, আপনার সেই গাছগুলোর ফেস করব আপনাদেরকে।
ও সেইখানে ঘর মনে হয় ওইটা, তাই না? হ্যাঁ, ওই ঘরটা মনে হয় সেইখানে ঘর।
তো আমরা সে আদ্দাসের যেই ঐতিহাসিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেখান থেকে আঙ্গুরের রস নিংড়ে খাওয়ানো হয়েছিল সেই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যথেষ্ট আমাদের ড্রাইভার সাহেব অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদেরকে তা দেখালেন। আমরা এই যে বিল্ডিং গুলো এক পনেরোশো বছর আগের, এই যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন সেই সময়কার, তো এইগুলোকে আহ স্মৃতিকে ধরে রাখার জন্য এখনো পর্যন্ত অবিকৃত অবিকল সেইভাবে রেখে দেওয়া হয়েছে। কোনো সংস্করণ, সংযোজন, বিয়োজন কিছুই কাটছাট করা হয়নি, সৌন্দর্য করা হয়নি, ধ্বংস করা হয়নি। তো আমরা এগুলো দেখে এরা হেঁটে এসেছে অথবা ছোট গাড়িতে যারা এসেছে তারা একটু নামার সুযোগ পেয়েছে। তো একই কথা, নামলে আপনাদের প্রচুর রোদে কষ্ট হতো, আপনারা এখানে বসে দেখলেন। আমরা এখন আমাদের মিকাতের দিকে, মিকাত মসজিদ যেটা, সেটার দিকে আমরা রওনা করব। মিকাত মসজিদে গিয়ে আপনারা যারা এহরাম পরা আছেন তারা শুধুমাত্র নিয়ত করে দুই রাকাত নামাজ আদায় করে নিয়ত কমপ্লিট করবেন। যারা এহরাম পড়েননি অজুর জায়গা আছে, ইস্তিনজার জায়গা আছে, অজু ইস্তিনজা করে ইহরাম পরে নিয়ত করে ফেলবেন। বাসায় গিয়ে দুপুরের খাবার খেয়ে যদি পারেন শরীরে কুলায় সঙ্গে সঙ্গে উমরার জন্য চলে যাবেন হেরেম শরীফে। যারা পারেন না, যাদের অন্যের সহযোগিতা নিতে হয় তাদের সাথে পরামর্শ করবেন, আর যাদের সামর্থ্য আছে তারা নিজ দায়িত্বে চলে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলি আমরা দেখেছি এগুলো থেকে আমাদেরকে আহ রাসূলের নিজের হাতে এখানে তায়েফে এসে এই যে মসজিদটা আরেকবার দেখেন, বুড়ির বাড়ি এবং মসজিদ একেবারে স্লো মুডে যাচ্ছে, স্লো মোশনে গাড়িতে যাচ্ছে। আপনারা আরেকবার দেখেন, এই ব্যারিকেডের উপরে ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে ওটাই হলো বুড়ির ঘর। ওই যে ঘর বুড়ির, ওইটা ছোট্ট, এখনো সেই বড়ই গাছের ডালটা আছে কিন্তু শুকিয়ে গিয়েছে একেবারে। এই যে এই যে মসজিদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মসজিদটায় মাত্র একসঙ্গে কয়েকজন লোক না সালাত আদায় করতে পারে। মসজিদটি এখন আহ বন্ধ করে দেওয়া হয়েছে, মসজিদ থেকে এখন টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। মসজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মসজিদে রাসূল পাথরের পর পাথর দিয়ে ছোট্ট আকারে এই মসজিদে সালাত আদায় করতেন। তায়েফে দ্বীনের দাওয়াত দিতে এসে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু দেখেছি যতটুকু দেখেছি আল্লাহ আমাদের সকলকে সন্তুষ্ট থাকার, শিক্ষা গ্রহণ করার তৌফিক আল্লাহ পাক দান করুক, আমরা সবাই বলি আমিন। এখন আমরা যাচ্ছি মিকাত মসজিদের দিকে। আমরা উমরা, আরেকটি উমরা আমরা।